ট্যাবের টাকা গায়েব হওয়া অ্যাকাউন্টগুলিতে টাকা ফেরানো শুরু করলো সরকার। আর সেই টাকা অ্যাকাউন্টে ঢুকতেই ওই সমস্ত ছাত্রছাত্রীর মধ্যে খুশির হাওয়া। উল্লেখ্য, এক দুষ্ট চক্রের হানার জেরে রাজ্যের বিভিন্ন স্কুলের বেশ কিছু ছাত্রছাত্রী ট্যাবের টাকা থেকে বঞ্চিত ছিল। তার মধ্যে আরামবাগ মহকুমার গোঘাটের Bagarpar high school, Bali high school, Goghat Bhagabati উচ্চ বালিকা বিদ্যালয় ও আরামবাগের বড়ডোঙ্গল রমানাথ ইনস্টিটিউশনের বেশ কিছু ছাত্রছাত্রী এই টাকা পাওয়া থেকে বঞ্চিত হয়েছিল। আর বিষয়টি প্রকাশ্যে আসার পরই সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষ স্থানীয় থানা ও সাইবার ক্রাইম দপ্তরে অভিযোগ করেছিলেন। জানা গেছে, এরপরই সোমবার বিকেল থেকে ওই সমস্ত ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা ঢোকার মেসেজ তাদের মোবাইলে পৌঁছাতে শুরু করে। ফলে দেরিতে হলেও ওই টাকা পেয়ে খুশি ওই সমস্ত ছাত্রছাত্রীরা।
সমস্যা কী হয়েছিলো প্রথমে আমরা জানতে পারি না। তারপরে আমরা স্কুলের সব ছেলেদের, আমাদের বন্ধুদের টাকা ঢুকে যায়। আমরা পাঁচজন বন্ধু আছি, তাদের টাকা ঢোকেনি। স্যারদেরকে আমরা তারপর ফোন করি। ফোন করার বললো, স্যার বললো তখন পুজোর ছুটি আছে, আমরা ঠিক কী হয়েছে বলতে পারছি না, স্কুল খুলুক আমরা দেখছি। দেখার পর স্যার বললেন আমাদের তোমাদের টাকা হ্যাক হয়েছে, কিংবা আমরা খবর বা সংবাদের মাধ্যমে জানতে পারলাম যে সত্যিই হ্যাক হয়েছে। দিয়ে স্যাররা সব গোঘাট থানায়, সাইবার ক্রাইমে সব জায়গায় অভিযোগ করেন, ডিআই অফিসে। দিয়ে আগামী শনিবার আমাদের অ্যাকাউন্ট স্যাররা কালেক্ট করে নিয়ে যান। গিয়ে আগামীকাল আমাদের বিকেল 4:30 নাগাদ আমাদের ট্যাবের টাকা ঢোকে।
কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে।
এরপর কি ট্যাব কিনবে?
এরপর আমরা ট্যাব কিনবো।
তোমার নাম?
আমার নাম শেখ রামিম।
কোন স্কুলের ছাত্র তুমি?
Bagarpar high school.
কোন ক্লাস?
ক্লাস 12।
মধ্যে পড়েছিলে?
সমস্যার মধ্যে হচ্ছে ফোনে টাকা নিয়ে সমস্যা হচ্ছিলো, সেই জন্য আমাদের স্কুলে নজন ছাত্রছাত্রী হচ্ছে টাকা পায়নি। সেই জন্য স্যারেদেরকে অভিযোগ করেছিলাম। স্যারেরা বললো ছুটি, স্কুল ছুটির কারণে। তা বললো পরে দিচ্ছি। দিয়ে আমাদেরকে ফোন করে বলা হয়েছিলো যে অ্যাকাউন্ট নাম্বার স্কুলে জমা দেওয়ার জন্য। সেই নিয়ে জমা দেওয়ার পর স্যারেরা ওখানে অভিযোগ করে মানে দিয়েছিলো ডিআইজির কাছে, ওখানে বলে সেই জন্য টাকাটা কালকে আমাদের বিকালে দিয়েছে। ট্যাবের টাকাটা পাওয়া গেছে।
ট্যাবের টাকা গতকালই ঢুকে গেছে?
হুম, গতকালকে।
কেমন লাগছে এখন?
আর মানে যে যারা পেয়েছে তাদের যতটা ভালো লেগেছে, আমাদেরও ঠিক ততটাই ভালো লেগেছে।
ট্যাব কি কিনবে?
ট্যাব তো কেনার ইচ্ছে ছিল, এখন সামনে পরীক্ষা, সেই জন্য আর কিনছি না, পরে কিনবো।
কী নাম তোমার?
শর্মিষ্ঠা রায়।
কোন স্কুলে?
বাঘারপাড় স্কুল।
ক্লাস 12?
হ্যাঁ।
ট্যাবের টাকা আমাদের তো পাঁচজনের, আগের দিনও বলেছিলাম, আমাদের পাঁচজনের অ্যাকাউন্টে আসেনি টাকাটা। তো আসেনি মানে সে তাদের আইএফএসসি কোড আর অ্যাকাউন্ট নাম্বারটা তো পুরো মানে রং হয়ে গিয়েছিল এবং সেটা কীভাবে হয়েছে আমরা জানি না। কিন্তু আমরা তারপর ডিআই অফিসে জানিয়েছি, ডিআই অফিস থেকে গোঘাট থানা, লোকাল থানা, থানা থেকে আবার সাইবার ক্রাইম যে থানা কামারকুণ্ডু, ওখানে আমরা জানিয়েছি। তার পরিপ্রেক্ষিতে আবার ডিআই অফিস থেকে আমাদের ফোন করে জানিয়েছিল শনিবার দিন যে সোমবারের মধ্যে আপনারা ওদের অ্যাকাউন্টগুলো আবার নিয়ে এসে আমাদের জমা করুন। তো আমরা গতকাল মানে সোমবারে আমরা গিয়েছিলাম, আমাদের অ্যাকাউন্ট আবার চেক হয়েছে এবং আমরা চেক করা অ্যাকাউন্টগুলো আবার জমা দিয়েছি এবং ওনারা ওদের ফরম্যাট দিয়ে আমাদেরকে ফিল আপ করিয়ে সই টই যা করার করিয়ে নিয়েছেন। তারপরে বললেন যে সম্ভবত আজকেই ডিসবার্স হয়ে যাবে টাকা। তা ডিআই অফিস থেকে বাড়ি ফেরার পথেই আমাকে স্কুল থেকে কয়েকজন আমাদের যারা স্টুডেন্ট তারাই ফোন করে জানালো যে স্যার, আমাদের টাকা নাকি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। যা খবরটা ভালো, আমারও শুনে ভালো লাগলো যে টাকাটা তাদের ক্রেডিট হয়ে গেছে।
এই যে এই
আজকে স্কুলে এসে শুনলাম ছেলেরা যে পাঁচজন আমাদের ছিল ওই আওতায়, তারা সবাই বলে গেল যে আমাদের টাকা আমাদের অ্যাকাউন্টে এসে গেছে।
সাইবার ক্রাইমে হ্যাকের টাকা, সেই হ্যাকের টাকাই কি ঢুকলো নাকি না নতুন করে শিক্ষা দপ্তর থেকে টাকা ঢোকানো হলো?
না, সেটা তো আমি বলতে পারবো না, সেটা আমি কী করে বলবো? মানে গভর্নমেন্ট সেটাকে তাদের পলিসি কীভাবে কী করেছে সেটা তো আমি বলতে পারবো না। সেটা যেহেতু সাইবার ক্রাইমে আমরা জানিয়েছি, ওনারা বলতে পারবেন যে এটাকে টাকা উদ্ধার হলো না গভর্নমেন্ট টাকা দিল, সেটা তো আমাদের বলতে পারবো না আমি।
আপনার নাম?
আমার নাম তপন কুমার জানা, TIC, Baghabad high school.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।